যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, তো তোমরা ঝটপট লাইভে জয়েন হও। তাড়াতাড়ি সবাই লাইভে একটু জয়েন হও। যারা যারা লাইভটা দেখছো একটু ঝটাপট জয়েন হও, লাইভে কয়েন কমেন্ট করো। একজন লাইভে জয়েন হয়েছে, কমেন্ট করেছে পায়েল বেঙ্গলি ব্লগ, হাই বৌদি। হ্যালো ননদিনী, কি করছো, কেমন আছো? না না, দুপুরবেলা ঘুমাই না। তুমি ঘুমাওনি? তোমার মেয়ে কি করছে? তো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো আর ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও। ভালো ছিলাম না, তোমায় দেখে এখন ভালো আছি। ও আচ্ছা, খুব ভালো যে আমায় দেখে তুমি ভালো আছো, এটা কিন্তু আমার কাছে খুব বড় compliment. Thank you so much আমায় দেখে ভালো হয়ে যাওয়ার জন্য। তো যখনই মুড অফ থাকবে তখন আমাকে দেখবে, তোমার মন ভালো হয়ে যাবে। মেয়ে ভালো আছে। আচ্ছা, হাই বৌদিদি, বৌদিদি হ্যালো প্রিয়া, বলো কেমন আছো, কি করছো? যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দিও। আর খুব তোমায় দেখলেই মনটা ভালো হয়ে যায়। ও আচ্ছা তাই, thank you so much.
লাইভটা তো কত লোক চলে এসেছিল, অনেক এসে। এক মিনিট, আমরা আবার লাইভে আসছি।
चरण सरोज रज।
দাঁড়া।
निज मन।